সময়ের শ্রেষ্ঠ সন্তান, বাংলা সাহিত্যের কিংবদন্তি ডক্টর হুমায়ুন আহমেদ স্যারের সাথে। আমাদের সাথে তিনি ছিলেন পাঁচটি দিন। আমরা অনেক অভিজ্ঞতা শেয়ার করেছি, আমরা গৌরবান্বিত হয়েছি। স্যারকে এখন কিছু বলার জন্য বিরচিত অনুরোধ জানাচ্ছি।
সম্পর্কে একটা সুন্দর ট্যুর, বহু ছেলে মেয়ে একসঙ্গে গিয়েছে। চার পাঁচ দিন একটা বিশাল জাহাজে থাকা, সুন্দরবন দেখা, তারপর দুবলার চর বলে একটি জায়গায় ঘোরাঘুরি করা, ফিরে আসা, সব মিলিয়ে একটি ছেলেদের জন্য যেমন আনন্দময় অভিজ্ঞতা, আমার নিজের জন্য তাই আনন্দময় একটি অভিজ্ঞতা।
ধন্যবাদ স্যার। আমাদের কলেজের সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে স্যার আপনাকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি স্যার।
তোমাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, তোমরা যে আমাকে সঙ্গে করে নিয়ে গেছো। শুধু আমি তো একাই না, আমার সঙ্গে আমার স্ত্রী আছে, আমার পুত্র আছে, আমার বন্ধু বান্ধবরা আছে, সবাই মিলে তোমাদের সঙ্গে যেতে পেরেছি, সেটিও আমার জন্য একটি সুখকর অভিজ্ঞতা।